বিশাল মিছিলের মধ্যে দিয়ে নমিনেশন দাখিল করলেন উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। মঙ্গলবার বিকাল নাগাদ পুরাতন মালদার শাহপুর হয়ে বিশাল মিছিল সহকারে নমিনেশন দাখিল করতে হাজির হন প্রশাসনিক ভবনে। এই দিন উপস্থিত ছিলেন প্রার্থী সহ মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি, প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা তৃণমূল নেতা দুলাল সরকার সহ উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের ব্লক এবং অঞ্চল নেতৃত্ব।
দাখিল করতে যাচ্ছেন।
অসাধারণ উচ্ছ্বাস রয়েছে। আমার সঙ্গে জেলা সভাপতি রয়েছেন, জেলা সম্মানীয় চেয়ারম্যান রয়েছেন, আমাদের ওল্ড মালদা পৌরসভা মাননীয় চেয়ারম্যান, ভাইস চেয়ারপারসন সহ আমাদের জেলা পরিষদের সদস্য রেজিয়াদি সহ সহ মালদা সমস্ত নেতৃত্ব আছেন।
আদিবাসী টিম আসেনি কিন্তু, আপনারা বললেন আদিবাসী টিম চলে এসেছে, আদিবাসী টিম আসেনি। মিছিলটা এখন শুরু করা যাবে না। নেতৃত্ব যারা আছেন, মিছিল কিন্তু শুরু করা যাবে না। আদিবাসীদের টিমটা এখনো আসেনি।
আমরা এখান থেকে আরো অনেক নেতৃত্ব আছেন, সবার সবার নাম বলছি না, সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, কৃতজ্ঞতা। রফিকুল আছে। আমরা সবাই মিলে এখান থেকে প্রসেশন করে বৃন্দাবনী মাঠে যাব। ওখানে আমাদের দক্ষিণ মালদার প্রার্থী শাহনাজ ভাই রয়েছেন। আমরা ওখান থেকে সুশৃঙ্খলভাবে একসাথে রহিম বক্সির নেতৃত্বে যাব কালেক্টরেটে আমাদের নমিনেশন পেপার সাবমিট করার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজ এখানে আসার জন্য।
জয় বাংলা, জয় বাংলা।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।